আপনারা জেনে খুশি হবেন, এখন বর্তমানে ফেসবুক থেকে ইনকাম করা যাচ্ছে মনিটাইজ ছাড়া। এটা আসলে অবিশ্বাস্য। সো আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেসবুক পেজ থেকে, ফেসবুক প্রোফাইল থেকে আপনারা মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করবেন। তো চলে যাবো আমি ফেসবুক অ্যাকাউন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমার 4.5K followers. So এখানে আপনারা যারা প্রোফাইল থেকে, ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান তারা যাবেন এই থ্রি ডটে, যে এখানে লেখা আছে টুইট প্রফেশনাল মোড অফ, এতে এখানে লেখা থাকে আপনাদের অন লেখা থাকবে, ওখানে অনে টিপ দিবেন। টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ফলোয়ার্স আসবে, ফলোয়িংস লেখা আসবে। সো আপনারা মনিটাইজেশন ছাড়া ইনকাম করার জন্য চলে যাবেন থ্রি ডট মেনুতে, সেটিংসে যাবেন, তারপর এখানে দেখবেন ads in content that you have created, দেখতে পাচ্ছেন এখানে টিপ দিয়ে show ads on my videos এখানে অন করে দেবেন। এখানে অফ থাকবে, এখানে অন করে দিবেন। তারপর ব্যাক চলে আসবেন। সো আমি এখন আপনার একটা ভিডিওতে যাই,
হচ্ছে আল্লাহর কাছে পৃথিবী। যে মানুষগুলো।
আজকে আমি সূরাতুন নিসার দুটি আয়াত শেয়ার করতে চাই।
এখানে দেখতে পাচ্ছেন
একটি আয়াতে আল্লাহ বলছেন, সবার আগে কোন কোন পাপগুলো থেকে আমাদেরকে দূরে থাকা প্রয়োজন।
সি নেডেটস এন্ড অ্যাডস, এখানে টিপ দিবেন।
অনেক সময় একজন মুসলিমের জীবনে কাজের অগ্রাধিকার নির্ধারণের ক্ষেত্রে
তারপর টোটাল এখানে টিপ দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই দেখে এখানে ট্যাগ আরিয়া আছে, এখান থেকে আপনার ইনকাম হবে, অ্যাড শো হবে আপনার অ্যাকাউন্টে এবং আপনাদের ইনকাম হবে। টোটাল ভিউ 3, ইমপ্রেশন, আর্নিং, এখানে ডলার জড়ো হবে। এখানে সেটিংসে যাবেন, যাই এখানে আপনাদের অফ করা থেকে অন করে দিবেন, তাহলে আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে।
সঠিকভাবে বুঝে।
সেটিংসে যাবেন, যে এখানে টিপ দিবেন, তারপর এটা অন করে দিবেন, এটা অফ থাকবে, এটা অন করে দিবেন। সো ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for everything.